নমস্কার, জয়া হোম কিচেনে সকলকে স্বাগত। সকলেই তো জানেন নর্থ ইন্ডিয়া মানে রুটি আর পরোটার চল খুব বেশি। সেই রকমই চলুন নর্থের এক বিখ্যাত পরোটার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করি। পরোটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আটা, এখানে আপনারা ময়দারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আজওয়ান আর সামান্য একটু নুন। ভালো করে হাতের সাহায্যে মিক্স করে জল দিয়ে ভালো করে মেখে নেব। আর একটু জল দিয়ে বেশ নরম করে আটাটা মাখবো। এই পরোটাটার জন্য আটাটা শক্ত রাখা যাবে না, বেশ নরম করে মেখে নিতে হবে। হয়ে গেছে আমার আটাটা মাখানো। চলুন ঢেকে রেখে দিই। এই দেখুন, আজকে বানাবো মূলো দিয়ে পরোটা, এখানকার বিখ্যাত এক পরোটা। নিয়ে নিয়েছি দুটো মূলো, পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার একটু গ্রেট করে নিই। দেখুন মূলো দুটো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি গ্রেট করে রাখা মূলোটা নিয়ে নেব। এই দেখুন মূলোর গা থেকে অনেকটাই জল বার হয়, সেটাকে আমি নিগড়ে পরিষ্কার করে নেব। এই দেখুন কতটা জল বার হয়েছে। একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা চলুন চপড করে নিই। হয়ে গেছে আমার। এবার কড়া চাপিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে। একটু জিরেটা ভাজা ভাজা হয়ে যাক। দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা যেটা চপড করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দেব একটু হিং। একটু ভেজে নেব। এবার আমি গ্রেট করে রাখা মূলোটা দিয়ে দেবো।
ভালো করে একটু ভেজে নিই। কতটা ঝরঝরে দেখুন লাগছে, যেন মনে হচ্ছে ফ্রাইড রাইস বানাচ্ছি। এবার দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি মির্চ কালার, ধনের গুঁড়ো, আর দেব গরম মশলা। চলুন আবারও ভালো করে আমি ভেজে নিই। মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেব একটু চিনি। ভাজতে ভাজতে দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আমচুর পাউডার। আমচুরের জায়গাতে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 2 চামচ আমচুর পাউডার। আর সব শেষে দেব নুন। নুনটা শেষেই দিতে হবে, প্রথমে দেওয়া যাবে না। এবার দিয়ে দেব একটু কসুরি মেথি। মূলোর স্টাফিং আমার রেডি হয়ে গেছে। একটা পাত্রে চলুন নামিয়ে নিই। আটাটা এরকমই নরম রাখতে হবে। চলুন লেচিগুলো কেটে নিই। এবার আমি স্টাফিংটা লেচির মধ্যে ভরে নেব। আমি একটু বেশি করে স্টাফিংটা নেব। রেডি হয়ে গেল আমার সবগুলো। এবার বেলার পালা চলুন। এখানকার মানুষের শীতকাল মানেই বিভিন্ন রকমের শাকসবজি দিয়ে পরোটা বানিয়ে খাওয়ার চল। আপনারাও এরকমভাবে মূলোর পরোটা বানাবেন।
বাচ্চারা তো একেবারেই শাকসবজি খেতে চায় না, যদি এরকমভাবে শাকসবজি দিয়ে পরোটা বানিয়ে দেওয়া যায় তাহলে তারা খুব আনন্দের সাথে খেয়ে নেবে আর শাকসবজি খাওয়ানোও হয়ে যাবে। চলুন এবারে এক এক করে পরোটাগুলোকে ভেজে নিই। এই মূলোর পরোটা কিন্তু খুবই টেস্টি হয়, আপনারাও বাড়িতে এরকমভাবে অবশ্যই বানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে কিন্তু ভুলবেন না। দেখুন আমি সব পরোটাগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভেতরে স্টাফিংটা একবার দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি নিয়ে নিয়েছি মূলোর পরোটার সাথে দই আর টমেটো কেচাপ। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করবেন। ধন্যবাদ সকলকে।